মশির ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজকে কেক দেখতে পাচ্ছি এবং আমরা ফেসবুকে নোটিফিকেশন সকালে দেখলাম যে আমাদের জুয়েল ভাইয়ের জন্মদিন।
হ্যাঁ,
তা আসলে হঠাৎ করে আপনি আবার মানে আলোচনা ছাড়াই কেক নিয়ে এসে হাজির, একটু বলবেন?
আসলে কি বলবো, আমার বড় ভাই আমার খুব মানে কাছের, একবার হৃদয়ের হৃদয় থেকে এখন আসলে হৃদয়ের আর কি, ভিতরের আর কি।
হ্যাঁ, খুব। কোথায় কোথায়? হৃদয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আসলে অনেক কিছু করার ইচ্ছা থাকে, আসলে সেভাবে হয় না,
ওদিকে রাখবেন নাকি?
হ্যাঁ
কারণ জীবনের একটা মানে চলার পথে অনেক ধরনের বাধা থাকে।
ঠিক আছে, তাহলে তুমি লাইভে
তারপরেও
হ্যাঁ
থাকলা।
যতটুকু চেষ্টা, মানে যতটুকু পারা ততটুকু চেষ্টা করছি করার, কিন্তু তার জন্য আসলে এটা কিছুই না।
হুম, গুড।
আরো করতে আরো করতে ইচ্ছা হয়, কিন্তু আসলে হ্যাঁ আসলে হ্যাঁ অনেকে আর কি সব।
আচ্ছা, অনেক সীমাবদ্ধতার কারণে হয়তো পারতেছি না অতটুকু, মানে মনের যতটুকু রং আছে কিছুটা চেষ্টা করা হচ্ছে, হয়তো আরও মন চাচ্ছে।
জি আচ্ছা, হ্যাঁ ওটাই, জি
আচ্ছা, তার মানে ভাইয়ের বার্থডে এ কারণে একটু সেলিব্রেশন হবে এখন, তাই তো?
একটু একটু ছোট্ট ছোট্ট, হ্যাঁ ছোট্ট।
ছোট্ট করে। বাহ, ঠিক আছে। আমেন গো, অস্থির হয়ে গেছে।
না না ম্যাচ মারো না ভাই, মারো ম্যাচ,
আমি হোট বউ যারা ছবি টবি নিচ্ছে।
ম্যাচ মারেন
এই আমাকে
আচ্ছা, এই কিছুক্ষণ আগে এই হাবিব ভাই এবং সাগর কথা বলছিল এই ব্যাপারটা নিয়ে।
সাগর, ম্যাচ মারো
এ আল্লাহ,
ভাই কি অবস্থা বলেন,
কি কাটে দাও, কাটে দিয়ে লাইভ দিয়ে দাও।
হঠাৎ
আয়োজন সম্পর্কে বলেন।
হ্যাঁ কাটে দাও।
এই যে জুয়েল ভাইয়ের হঠাৎ করে দেখছি আজকে আপনার জন্মদিন,
আচ্ছা,
সাগর। আমার আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
সারাদিন জানতাম না।
চিঠি দেয়নি, কিছু দেয়নি তাই না?
না না ভাই, হঠাৎ করে।
আচ্ছা, আমাকে চিঠি দিয়েছিল ফেসবুক।
ও আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ,
পপি আপু আপনাকে উইশ করেছে।
Thank you, thank you.
Likhon Hossain লেগেছে আমার ভাগ্যে কেক রেখে দিয়েন।
পপি আপু যদি কাছে থাকে তাহলে চলে আসো।
চলে আসো, কেক গুলো দেখাও।
হ্যাঁ লিখনের জন্য কেক রাখা হবে।
এই যে আমাদের এখানে দুই দুটা কেক আছে,
দুটা কেক চলে আসছে গো।
আমাদের জুয়েল ভাইয়ের জন্য দুই দুটা কেক। পিকচার তুলো, পিকচার তুলো, পিকচার তুলো,
ওই দিলাম দিলাম।
দেন না দেন, এই লাইভে আছে।
দেন দেন
মসুর আসো,
হ্যাঁ আসি।
ঢোকাও ঢোকাও। এই কাটলাম কাটলাম, কেউ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাত ধরেন না।
আরে আল্লাহ, লিভেই গেল।
হ্যাঁ ধরেন।
হুম,
হ্যাঁ
পিকচার তুলো।
সাবাস মসুর।
হ্যাঁ ভাই, সবাই চলে আসেন, সবাইকে দাওয়াত।
সবাইকে দাওয়াত দিয়ে দাও, আমাদের মিডিয়ার কর্মী যত আছে সবাইকে দাওয়াত দিয়ে দাও।
যা কেউ যেন মিস না করে।
বারবার মানুষজন বলে ভাইয়া লাইভে আসছি,
দেন এখানে দেন, ওখানে দেন, ওখানে দেন।
খাও।
এটা কি?
সাথে গিফট নিয়ে এসো।
এই খাও ভাই, কেক খাও, ভাই কেক খাও, ধরো খাও। তুমি একটু লাইভ করে দাও।
লাইভ সম্প্রচারে আছে সাগর,
রানা।
সাগর লাইভ সম্প্রচার আছে সাগর, কিছু
ওই যে আমাদের রানা সবসময় আছি ভাই আমরা বাসে
রানা সবসময় সাথে থাকে।
হ্যাঁ জুয়েল ভাইকে উইশ করো।
আছি আমরা। Happy birthday to Jewel ভাই, many many happy return of the day.
এটা একটু দেখেন তো, কেটে
আপনি যতদিন দুনিয়া বাইচে আছে আপনি ততদিন বাইচে থাকেন
গুড।
এটা তো নরম গো।
আর ভালো কাজ করতে থাকেন।
হ্যাঁ না, জুয়েল ভাই ভালো কাজের সাথে জড়িত।
উইশ পাইলাম না, সবাই উইশ করলেন না, উইশ কম পাচ্ছি আমরা।
হ্যাঁ জুয়েল ভাই অবশ্যই ভালো কাজের সাথে আছে, থাকবে।
লাইভে একটা লাইভ দেখে চলে যাচ্ছেন কিন্তু উইশ করছেন না।
হ্যাঁ হাই ভাই,
ভবিষ্যতে আরো ভালো ভালো কাজে আমরা পাবো জুয়েল ভাইকে পাবো,
স্যার নেন, আপনার ডায়াবেটিক্স নাই, খাইলেন।
পিকচার দাও, ভালো ভালো পিকচার দাও, পোস্ট করার মতো।
স্যার আঙ্কেল কই?
পাবো হচ্ছে ভাইকে পাবো, সাগরকেও।
আঙ্কেল আসেন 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 আঙ্কেল।
ওই ভালো
সকল ভালো কাজে আমরা আছি, একসাথে থাকবো ইনশাল্লাহ।
খাবার ঠকালছে
ইয়ে লিখছো কেন?
কে জানে, আমি বললাম আজকের, হ্যাঁ আজকে।
ও বলবে কিন্তু আসলে তো না।
এটা ভাঙবে, এটা ভাঙবে,
এটা জাস্ট আনন্দ, এছাড়া কিছু না। আমরা দোয়া করছি জুয়েল ভাইয়ের জন্য। আবার অনেকে বলেন না যে কেক কাটা কেন, কেক এটা জাস্ট আনন্দ, কেক তো খাবোই আমরা একসঙ্গে।
হ্যাঁ, এখানে আমরা সবাই মিলে আনন্দ বিনোদন করছি।
তাই এই যে এই যে
ঢুকছে না কেন?
ছেড়ে দেন। হুম
হ্যাঁ এদিকে আসো, এক এক আসো, সবাইকে একটু করে ঢোকাই দিও।
রানা আসো জুয়েল ভাই,
আপনি ভাবি দাওয়াত দিলে ভাবি কেক নিয়ে গিফট নিয়ে আসবে।
কে ভাবি?
তাই
হ্যাঁ, আপনি দাওয়াত দেননি
দাওয়াত দিয়েছি তো।
তো কি হয়
তুমি তো, তোমাকে আমি সর্বপ্রথম দাওয়াত দিয়েছি,
হ্যাঁ
আমি জানি না।
তারপর ও জানে না। ও আগে
ভাই, আমরা আমরা অনেকেই জানি না আজকে জুয়েল ভাই বার্থডে।
আমার বউ আমাকে আগে উইশ করেছে, কেউ আগে আজ।
না অবশ্যই
আচ্ছা, লাইভ কার আইডিতে চলছে? জুয়েল ভাইয়ের?
হ্যাঁ
আচ্ছা দাঁড়া দাঁড়া,
দোয়া করে দেন, জুয়েল ভাই নামে একটা দোয়া করে দিন
পরবর্তী জন্মদিনটা যেন জুয়েলের ফার্স্ট ওয়ার্ল্ডের কোনো দেশে হয়।
যাক কেক কাটা হয়ে গেল, কেক খা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাহ, খাইবে দোয়া।
মারাত্মক দোয়া।
খাও না,
ও পিস পিস করে কাটেইনি।
কাটা আছে কাটা আছে।
কি জানি কই।
ইসমাইল ভাই খাও না তুমি, খাই শেষ করে দাও।
হুম না খেয়েছি।
আমি লজ্জা করছে নাকি?
না না, আমার লজ্জা না।
আঙ্কেল আঙ্কেল
লুটপাট করে খায় নাও।
আঙ্কেল,
চলে গেছে।
আমাদের মামুন ভাই কই?
আচ্ছা যাক, এখন আলহামদুলিল্লাহ
মামুন ভাই,
কেক কাটা হয়ে গেছে, খাওয়া চলছে। তো আমরা অনেক শুভকামনা জানালাম আমাদের জুয়েল ভাইকে।
মামুন ভাই দাদা
যেন সবাই জুয়েল ভাইকে যারা যারা ভালোবাসে তাদের অনেকের মধ্যে থেকে অনেকেই এখানে উপস্থিত আছেন, আর অনেকে বাইরে আছে। তো
আমার কাছ থেকে এনেছে।
সবাই ভালো থাকবেন। আর
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
দোকান। কেউ আসলে ওদেরকে কাটে কেটে দিয়ে। হ্যাঁ, সবাই সবাই তুলে গেছে, মামুন ভাই তো কালকে কাটে। হ্যাঁ, ওদের রেখে দিচ্ছি।
তাহলে ওইটাকে দিবি।
ওই জন্য খায় বললো ভাই।
খালি খাই আর কি।
হুম।